দর্শক, স্বাগত জানাচ্ছি সংবাদ প্রকাশের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক আয়োজন হ্যাশট্যাগে। আমি দেওয়ান জামিলুর রহমান রয়েছি আপনাদের সঙ্গে। জানিয়ে দিব গত এক সপ্তাহে বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক লেটেস্ট আপডেটগুলো। বর্তমান সময়ে শিশুদের হাতে মোবাইল ফোন কিংবা ট্যাব দেখা যেন খুবই স্বাভাবিক ব্যাপার, কিন্তু এরপরও এসবের বিরূপ প্রভাব নিয়ে চিন্তিত থাকেন অভিভাবকরা। সম্প্রতি এক জরিপে দেখা গেছে শতকরা সত্তর ভাগ অভিভাবক ইন্টারনেটে তার সন্তানের নিরাপত্তা নিয়ে চিন্তিত।
বর্তমান সময়ে শিশুদের মোবাইল কিংবা ট্যাব ব্যবহার করা যেন খুব স্বাভাবিক ব্যাপার। তবে এর বিরূপ প্রভাব নিয়েও প্রায় সময় দুশ্চিন্তায় থাকেন অভিভাবকরা। করোনাকালে অনলাইনে ক্লাস আর ঘরবন্দি থাকায় শিশু কিশোরদের ইন্টারনেটে সময় কাটানোর পরিমাণও বেড়েছে। একই সঙ্গে বেড়েছে নানান ঝুঁকি। সম্প্রতি সরকারি সেবা প্রতিষ্ঠান ডিজিটাল লিটারেসি সেন্টারের এক জরিপে দেখা গেছে, অনলাইনে সন্তানেরা কতটুকু নিরাপদ তা নিয়ে চিন্তিত সত্তর ভাগ অভিভাবক। অনলাইনে সন্তানকে কিভাবে নিরাপদে রাখা যায় তার উপায় জানতে চান তারা। সামাজিক যোগাযোগ মাধ্যম ও ইন্টারনেটকে দৈনন্দিন জীবনে কাজে লাগানোর উপায় নিয়ে আগ্রহ আছে সবার। তবে শিশুরা যেন ইন্টারনেট ব্যবহার করতে গিয়ে কোনো বিপদের শিকার না হয় সে চিন্তায় উদ্বিগ্ন তারা। প্রায় এক হাজার জনের উপর পরিচালিত হয়েছে এই জরিপ। এতে দেখা গেছে, অনলাইন সংবাদের সত্য মিথ্যা যাচাইয়ের উপায় জানতে চান বাষট্টি শতাংশ মানুষ। অনলাইনে আয়ের উপায় জানতে চান সাতান্ন ভাগ মানুষ। এছাড়াও চল্লিশ শতাংশ মানুষ ডিজিটাল নিরাপত্তার আইনগত দিক নিয়েও জানতে আগ্রহী।
YouTube এর জনপ্রিয় শিশুতোষ গান বেবি শার্কের সঙ্গে হয়তো আপনারা অনেকেই পরিচিত, তবে গানের সেই বন্ধুবৎসল হাঙর ছানার সঙ্গে বাস্তবের হাঙরের কিন্তু তেমন একটা মিল নেই। বাস্তবে তারা দেখতে যেমন হিংস্র, তেমনি রয়েছে এদের অদ্ভুত সব প্রজাতি। সম্প্রতি নিউজিল্যান্ডে দেখা গেছে এক অদ্ভুত প্রজাতির হাঙর মাছ, যাকে বলা হচ্ছে বেবি ঘোস্ট শার্ক।
YouTube এ জনপ্রিয় শিশুতোষ বেবি শার্কের গানটি হয়তো অনেকেই শুনে থাকবেন। গানের সেই হাঙ্গরছানা খুবই বন্ধু বৎসল হলেও বাস্তবের হাঙ্গরের স্বভাব তার উল্টো, আর দেখতেও তেমনই হিংস্র। রয়েছে এর অদ্ভুত সব প্রজাতি। সম্প্রতি নিউজিল্যান্ডে দেখা গেছে তেমনই এক ভৌতিক হাঙ্গর মাছ। বিজ্ঞানীরা আকারে ছোট আর দেখতে ভূতের মতো এই হাঙ্গরের নাম দিয়েছেন বেবি ঘোস্ট শার্ক। এটি মূলত গভীর সাগরের ছায়াযুক্ত স্থানে বসবাসকারী বিরল প্রজাতির একটি মাছ। চিমারা নামেও এরা পরিচিত।
নিউজিল্যান্ডের সাউথ আইল্যান্ডের পানি প্রায় এক দশমিক দুই কিলোমিটার গভীর থেকে এই হাঙ্গরের ছানাটি সংগ্রহ করা হয়। National Institute of Water and Atmospheric রিসার্চের বিজ্ঞানীরা জানান, বাচ্চা হাঙ্গরটি সম্প্রতি ডিম ফুটে বের হয়েছে। এর পেটেও ডিমের কুসুম ছিল বলে জানান তারা। ভুতুড়ে এইসব হাঙ্গররা সাগরের তলদেশে ডিম পেড়ে রাখে। এসব ডিমের কুসুম খেয়েই তাদের ভ্রূণগুলো পরিণত হয়। এরপর সেগুলো ফুটে বের হয় মাছের পোনা। যদিও এই প্রজাতি প্রকৃতপক্ষে হাঙ্গরই নয়, হাঙ্গর ও রে মাছের সঙ্গে মিল থাকায় এদের শার্ক বলেই ডাকেন বিজ্ঞানীরা। গবেষকরা বিবিসিকে জানান, পানির নিচে মাছসহ বিভিন্ন প্রজাতির প্রাণী নিয়ে গবেষণা করার সময় হঠাৎ করেই এই শিশু হাঙ্গরটি তাদের নজরে পড়ে। এই বেবি ঘোস্ট শার্ক প্রজাতিটি সাগরতলে প্রাণীদের প্রাথমিক জীবন সম্পর্কে বিস্তারিত জানতে সাহায্য করবে বলে জানিয়েছেন বিজ্ঞানীরা।
চীনের রকেট মানেই যেন এক আতঙ্কের নাম। গত বছর মহাকাশ গবেষণার কাজে উৎক্ষেপণ করার পর চীনের একটি রকেটের ধ্বংসাবশেষ ফিরে আসে পৃথিবীতে, সৃষ্টি করে ব্যাপক আতঙ্ক। যদিও পরবর্তীতে সেটি ভারত মহাসাগরে গিয়ে পড়ে। এবার চাঁদে একটি নভোযান পৌঁছে দেওয়ার পর চীনের আরেকটি রকেটের ধ্বংসাবশেষ আছড়ে পড়তে যাচ্ছে পৃথিবীর একমাত্র উপগ্রহটিতে।
চীনের রকেট মানে যেন এক আতঙ্কের নাম। গত বছর মহাকাশ গবেষণার কাজে উৎক্ষেপণ করা এক চীনা রকেটের ধ্বংসাবশেষ ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পৃথিবীতে ফিরে আসে। এবার চাঁদে চীনের নভোযান পৌঁছে দেওয়ার আরেক রকেটের ধ্বংসাবশেষ ছিটকে পড়তে যাচ্ছে পৃথিবীর একমাত্র উপগ্রহতে। চীনের মহাকাশ স্টেশনে নির্মাণের সহায়তায় দুই হাজার একুশ সালের উনত্রিশ ফেব্রুয়ারি ওয়েনচং থেকে উৎক্ষেপণ করা হয় লং মার্চ ফাইভ বি রকেটটি। এর একটি বিচ্ছিন্ন অংশের ধ্বংসাবশেষ নয় মে পৃথিবীতে ফিরে আসতে শুরু করে। একুশ টন ওজনের ওই ধ্বংসাবশেষ জনবহুল এলাকায় পড়লে ব্যাপক ক্ষয়ক্ষতি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। যদিও শেষ পর্যন্ত এটি ভারত মহাসাগরে মালদ্বীপের জলসীমায় গিয়ে পড়ে। এবার জ্যোতির্বিজ্ঞানীরা বলছেন, মার্চের শুরুতে চাঁদে বিধ্বস্ত হতে পারে চীনের two zero one four zero six five B নামের আরেকটি রকেটের ধ্বংসাবশেষ। এটি মূলত চাঁদে অবতরণকারী চীনা নভোযান চ্যাং ই ফাইভের উৎক্ষেপণের কাজে সহায়তা করতেই মহাশূন্যে ছিল। তবে অভিযান শেষে এই অতিরিক্ত অংশটি বর্জ্য হিসেবেই মহাকাশে রয়ে যায়। নাসার তথ্যের বরাতে বার্তা সংস্থা এএফপি জানায়, চার মে বাংলাদেশ সময় সন্ধ্যা ছটার দিকে এটি চাঁদের পৃষ্ঠে আছড়ে পড়বে। তবে জনমানবশূন্য উপগ্রহটিতে পৃথিবীর মতো প্রাণহানির কোনো আশঙ্কা নেই, বরং চাঁদের পৃষ্ঠে এর বিস্ফোরণের ফলে সৃষ্ট গর্তটি ভবিষ্যতে গবেষণার সুযোগ করবে বলে আশা করছেন জ্যোতির্বিজ্ঞানীরা।
গত মাসের শুরুতে অনেক গবেষক ভুলবশত এটিকে মার্কিন রকেট নির্মাতা প্রতিষ্ঠান স্পেসএক্সের রকেট বলে উল্লেখ করেন। তবে পরবর্তী সময়ে তারা এটিকে চীনের তৈরি রকেট হিসেবে চিহ্নিত করতে সক্ষম হন।
দর্শক, এই ছিল হ্যাশট্যাগের আজকের আয়োজনে। আমাদের পরবর্তী আয়োজন দেখতে চোখ রাখুন সংবাদ প্রকাশের Facebook পেজে প্রতি শনিবার রাত নয়টায়।